যে একটা কোষের ভেতরে একটা কোষের ভেতরে কোষ প্রাচীর হলো একটা জড় স্ট্রাকচার। একটা উদ্ভিদ কোষ যদি বলি, এটা একটা জড় স্ট্রাকচার, মানে এটা সেলুলোজ দ্বারা তৈরি, এর কোনো প্রাণ নাই, নির্জীব, এটাকে জড় স্ট্রাকচার বলা যেতে পারে। এই জড় স্ট্রাকচারের ভিতরে যা আছে সবকিছুই সজীব। এই সজীব অংশটাকে পুরাটাকে বলা হয় প্রোটোপ্লাস্ট। কি বলা হয়? প্রোটোপ্লাস্ট। এই প্রোটোপ্লাস্টের মধ্যে যত ধরনের তরল আছে, যত ধরনের তরল আছে এটাকে বলা হয় প্রোটোপ্লাজম। কি বলা হয়? প্রোটোপ্লাজম। তরলকে বলা হয় প্রোটোপ্লাজম। নাম কিভাবে মনে রাখবো? প্লাজমা। কি মনে রাখবো? প্লাজমা। প্লাজমা মানে তরল, প্লাজমা মানে তরল। তার মানে যার নামের শেষেই প্লাজম কথাটা আছে, বুঝে নেব এটা একটা তরলকে ইন্ডিকেট করতেছে। প্রোটোপ্লাজম মানে কোষের ভেতরে যত তরল আছে সব কিছুকে মিলে বলা হয় প্রোটোপ্লাজম। এখন এখান থেকে একটা কোশ্চেন আসে যে কোষের ভেতরে তো নিউক্লিয়াসও আছে, এই নিউক্লিয়াসের ভেতরেও তো তরল আছে। মনে রাখতে হবে নিউক্লিয়াস ব্যতীত এই তরলটাকে বলা হয় সাইটোপ্লাজম। কি বলা হয়? সাইটোপ্লাজম। নিউক্লিয়াসের ভেতরে যে তরল আছে এটাকে বলা হয় নিউক্লিওপ্লাজম। কি বলা হয়? নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম। তার মানে দেখতেই পাচ্ছ যেখানেই প্লাজমা আছে সেখানেই তরল বোঝাচ্ছে। নিউক্লিওপ্লাজম, সাইটোপ্লাজম, এই দুইটাকে মিলে বলা হয় প্রোটোপ্লাজম। তার মানে এখান থেকে একটা কোশ্চেন আসে যে সমস্ত সাইটোপ্লাজমই প্রোটোপ্লাজম, কিন্তু সমস্ত প্রোটোপ্লাজম সাইটোপ্লাজম নয়। কেন? কারণ সাইটোপ্লাজম তো পুরাটার অংশ, তার মানে সাইটোপ্লাজম হলো প্রোটোপ্লাজমের অংশ, কিন্তু নিউক্লিওপ্লাজম কিন্তু সাইটোপ্লাজমের অংশ নয়, কিন্তু নিউক্লিওপ্লাজম আবার প্রোটোপ্লাজমের অংশ। তাই আমরা এখান থেকে বলতে পারি যে সমস্ত সাইটোপ্লাজমই প্রোটোপ্লাজমের অংশ, কিন্তু সমস্ত প্রোটোপ্লাজম সাইটোপ্লাজমের অংশ নয়। এটা একটা খ নম্বরের অনুধাবন কোশ্চেন হতে পারে।